দাজ্জালকে কেন লোহার শিকল দিয়ে বেঁধে রাখা হয়েছে? সহি হাদিস থেকে পাওয়া যায়, আজ থেকে 1450 বছর পূর্বে তামিম আদ-দারি নামক একজন খ্রিস্টান ব্যক্তি তার সঙ্গীদেরকে নিয়ে জাহাজে সমুদ্রে যাত্রা করেন। হঠাৎ সমুদ্রের মধ্যে ভয়ঙ্কর ঝড়ের কবলে পড়ে তারা পথ হারিয়ে ফেলে এবং তারা অজানা রহস্যময় একটি দ্বীপে পৌঁছে যায়। তামিম আদ-দারি ও তার সঙ্গীরা দ্বীপে নামার পর দেখতে পায় একটি পশুর মতন অদ্ভুত চেহারার এক প্রাণী, যার গোটা শরীরে কালো পশম দিয়ে ভরপুর। প্রাণীটি বলে, আমি এখানকার গোয়েন্দা। প্রাণীটি তামিম আদ-দারি ও তার সঙ্গীদেরকে বলল, তোমরা ওইদিকে ওই গুহার মতো স্থানটিতে যাও, সেখানে একজন ব্যক্তি তোমাদের জন্য অপেক্ষা করছে। তামিম আদ-দারি ও তার সঙ্গীরা সেখানে গিয়ে দেখলেন একটি বিশাল দেহের ব্যক্তি, তার হাত পা লোহার শিকল দিয়ে বেঁধে রাখা হয়েছে। তামিম আদ-দারি ও তার সঙ্গীরা সেই ব্যক্তিকে দেখে ভয় পেয়ে গেলেন। তখন সেই বিশাল দেহের ব্যক্তিটি তাদের কাছে কিছু প্রশ্নের উত্তর জানতে চাইলেন। সেই ব্যক্তিটি বলল, তিবিরের স্থান অর্থাৎ ফিলিস্তিনের একটি জায়গাতে খেজুরের গাছগুলোতে এখনো খেজুর ধরে কিনা, তাবারিয়ার হ্রদে এখনো পানি আছে কিনা, জহুর অঞ্চলের কূপ থেকে এখনো পানি বের হয় কিনা, এবং সর্বশেষ প্রশ্ন করলো, আমাকে নবী মোহাম্মদ সম্পর্কে বলো, তিনি কি তোমাদের মধ্যে এসেছেন? তিনি কি মক্কা থেকে মদিনায় হিজরত করেছেন? তখন তামিম আদ-দারি তার সকল প্রশ্নের উত্তর দিলেন। এরপর সেই বিশাল দেহের ব্যক্তিটি বলল, তোমাদের উচিত নবী মোহাম্মদকে মেনে নেওয়া, এতেই তোমাদের কল্যাণ রয়েছে। এরপর সেই ব্যক্তিটি নিজের পরিচয় দিল। সে বলল, আমি হলাম দাজ্জাল। আমি এইখান থেকে বের হওয়ার অনুমতি পেলেই পুরো পৃথিবী 40 দিনে ভ্রমণ করব, তবে আমি মক্কা ও মদিনায় প্রবেশ করতে পারবো না। আর এই সম্পূর্ণ ঘটনাটি তামিম আদ-দারি নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে এসে বলেন এবং তিনি খ্রিস্টান ধর্ম থেকে ইসলাম ধর্ম গ্রহণ করেন। অর্থাৎ এই হাদিস থেকে বোঝা যায় দাজ্জাল পৃথিবীতে আছে এবং দাজ্জালকে একটি দ্বীপের মধ্যে বেঁধে রাখা হয়েছে এবং দাজ্জাল যখন বের হবে তখন দাজ্জালের অনুসারীরা কারা হবে, এটা নিয়ে অনেকের মধ্যে প্রশ্ন রয়েছে। তবে এর উত্তর রয়েছে হাদিসে। দাজ্জাল যখন পৃথিবীতে আত্মপ্রকাশ করবে তখন বিশ্বের বহু মানুষ তার অনুসরণ করবে, কিন্তু হাদিস মোতাবেক তিন শ্রেণীর মানুষ দাজ্জালের সবচেয়ে বড় অনুসারী হবে। প্রথম শ্রেণী হলো ইহুদিরা। তারা নবী ঈসা আলাইহিস সালামকে মিথ্যা নবী বলে দাবি করেছিল এবং হত্যার পরিকল্পনা করেছিল। ইহুদিরা বিশ্বাস করে ঈসা আলাইহিস সালাম কোনো মাসিহা ছিল না, সেই জন্য তারা তাদের মাসিহার জন্য অপেক্ষা করছে এবং দাজ্জাল যখন পৃথিবীতে আত্মপ্রকাশ করবে তখন তারা দাজ্জালকে মাসিহা হিসেবে মেনে নেবে এবং তারা দাজ্জালের অনুসরণ করবে। দ্বিতীয় শ্রেণী হলো একদল নারী। দাজ্জাল যখন বের হবে তখন পুরুষেরা তাদের স্ত্রী, মা, বোন এবং কন্যা সন্তানদেরকে বেঁধে রাখবে যেন তারা দাজ্জালের কাছে না যেতে পারে। কিন্তু দাজ্জালের অলৌকিক ক্ষমতা দেখে নারীদেরকে ঘরবন্দি করে বেঁধে রাখা সম্ভব হবে না, তারা ছুটে দাজ্জালের কাছে চলে যাবে এবং দাজ্জালকে অনুসরণ করবে। তৃতীয় শ্রেণী হলো অশিক্ষিত ব্যক্তি। দাজ্জালের অনুসারীর মধ্যে অধিকাংশ হবে অশিক্ষিত ব্যক্তি।
যাদের মধ্যে থাকবে ধর্মীয় জ্ঞানের অভাব। দাজ্জাল যখন তার অলৌকিক ক্ষমতার মাধ্যমে মৃত ব্যক্তিকে জীবিত করবে বা আকাশ থেকে বৃষ্টি বর্ষণ করবে, তখন সেই অশিক্ষিত ব্যক্তিগুলো মনে করবে এটাই তাদের সৃষ্টিকর্তা। এই বলে তারা দাজ্জালকে অনুসরণ করতে লাগবে এবং দাজ্জালের পূজা করবে। নিঃসন্দেহে পৃথিবীর সব থেকে বড় ফিতনা হবে দাজ্জাল। বন্ধুরা, দাজ্জালের ফিতনা থেকে রক্ষা পেতে আমাদের ঈমান শক্তিশালী রাখতে হবে। আল্লাহ তাআলা আমাদেরকে দাজ্জালের ফিতনা থেকে হেফাজত করুন, আমিন। যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে একটা লাইক দিন, বন্ধুদের সাথে শেয়ার করুন, আর ইসলামিক আলো ছড়িয়ে দিতে চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করুন। জাযাকাল্লাহু খাইরান।